প্রথমবারের মতন উদ্ভব করতে পারলাম, সেটা হলো এই যে আরেকটা গিয়ারের দরকার ছিল। এই বাইকে যথেষ্ট পরিমাণে, এই 4Vতে যথেষ্ট পরিমাণে পাওয়ার আছে, আপনারা জানেন। এবং এই যে র পাওয়ারটা থাকার যে সুবিধা, সেটা এই যে আমি জানি যে সে যে গাড়ি হোক, সেটা বাস হোক, ট্রাক হোক, অটো রিক্সা, ভ্যান যাই হোক, আমি যদি থ্রটল দিই আমি বাইর হয়ে যেতে পারবো। জিক্সারের যে ক্লাস, সেটা মডিফাই করলে যেরকম হবে, মানে যে পারফরমেন্সটা পাবেন, 4Vর ক্লাসটা ওই লেভেলে আপনাকে দেবে, মানে এর স্টকই এত সুন্দর। ব্রেক সম্পর্কে ক্লাসের মতন বলতে পারলাম না, ব্রেকে একটু কমতি আছে, এটা মানতেই হবে। আমি এটা থেকে কত মাইলেজ পেয়েছি জানেন এই ট্যুরে, যেটা আমাকে চমৎকার করেছে, মানে কি বলবো, অ্যামেজ করেছে, সেটা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনাদের সকলকেই স্বাগতম আজকের ভিউয়ে। তো আজকে আবারও বের হয়ে গেছি সকাল সকাল, সুন্দর একটা জায়গা থেকে শুরু করলাম। এই জায়গাটা আপনারা ইতিমধ্যে চেনেন, মানে আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন রেগুলার, তাহলে এই জায়গাটাকে চিনবেন। এখান থেকেই সাধারণত আমার ভিডিও শুরু হয়। তো অনেক দিন পরে আবার রেগুলার হওয়ার চেষ্টা করছি, তাই চলুন ভিডিওটা আজকের টপিক নিয়ে আলোচনা করি। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমরা রাজশাহী সফর ভ্রমণ শেষ করেছি, কি এখনও দেখেননি? আরে দেখেন উপরে কোনো এক জায়গায় লিঙ্ক আসছে, যান দ্রুত গিয়ে ভিডিওটা দেখে আসুন। এই ভিডিওটা শেষ করেও যেতে পারেন, সমস্যা নেই। তো এই ফার্স্ট টাইম জীবনে এত বড় একটা রাইড করেছিলাম এই 4V নিয়ে, এই বাইক নিয়ে, 229 কিলোমিটার প্রায়। এই বড় সফরে হাইওয়ে রাইড এত বড় এর আগে কখনোই মানে করাই হয়নি, এত বড় রাইড কখনোই করিনি, 229 কিলোমিটারের রাইড। তো এই বড় রাইডে 4V সম্পর্কে, নিজের এই 4V সম্পর্কে নতুন আরও অনেক কিছু জানতে পারলাম, কারণ এর আগে এত সময় এর সাথে তেমন দেওয়া হয়নি, এত বড় রাইড করা হয়নি এর সাথে। এই জন্য যখন এত বড় রাইড করলাম, হাইওয়ে রাইড, নতুন নতুন অনেক কিছু এর সম্পর্কে আমি জানতে পেরেছি। তো চলুন আপনাদেরকে সেইগুলো নিয়েই একটু ধারণা দিই, কি কি নোটিস করতে পারলাম নতুন করে, নতুন আঙ্গিকে এই 4Vর মধ্যে। 229 কিলোমিটার রাজশাহী ভ্রমণ শেষ করার পরে যেই জিনিসটা নতুন করে এই 4V সম্পর্কে প্রথমতই আমি সেটা অনুধাবন করতে পারলাম বা প্রথমবারের মতন উদ্ভব করতে পারলাম, সেটা হলো এই যে আরেকটা গিয়ারের দরকার ছিল। এই বাইকে যথেষ্ট পরিমাণে, এই 4Vতে যথেষ্ট পরিমাণে পাওয়ার আছে, আপনারা জানেন। তো এই পাওয়ারটাকে যদি 6টা গিয়ার দিয়ে ডেলিভার করা যেত তাহলে খুবই ভালো হতো। কারণ হাইওয়েতে যখন রাইড করতেছিলাম, প্রত্যেকবার যখন 5 নম্বর গিয়ারে যেতেছিলাম, প্রত্যেকবার আমি আরেকটা গিয়ার খুঁজতেছিলাম, যে আমার মনে হতেছিল যে আরেকটা গিয়ার আছে, কারণ এর পাওয়ার তো খুবই ভালো, অনেক পাওয়ার। তো আমার প্রত্যেকবার মনে হতেছিল যে আরেকটা গিয়ার আছে, কিন্তু যখন খুঁজতে যাই আর হয় না। এই জিনিসটা প্রত্যেকবার হয়েছে। এখন ডে টু ডে লাইফে তো আর 5 নম্বর গিয়ারে কখনোই চালানো হয়নি, স্বাভাবিকভাবেই 3 গিয়ার 4 গিয়ার সর্বোচ্চ। তো যখন হাইওয়ে রাইড করলাম, 5 নম্বর গিয়ারে যেতে পেরেছি, তখন আমার মনে হতেছিল না আরেকটা গিয়ার মনে হয় আছে। প্রত্যেকবার যখনই 5 নম্বর গিয়ারে যাচ্ছে মনে হচ্ছে আরেকটা গিয়ার আছে, কিন্তু বাস্তবতা নেই। তো এতে পাওয়ার যথেষ্ট আছে, পাওয়ার খুবই সুন্দর আছে, যথেষ্ট আছে, কিন্তু এই পাওয়ারটাকে যদি আর একটা গিয়ার দিয়ে, অর্থাৎ 6টা গিয়ার দিয়ে যদি ডিস্ট্রিবিউট করা যেত, আমার মতে আরও ভালো হতো। এটা প্রথমেই আমি নোটিস করতে পেরেছি। প্রথমেই যে বিষয়টা নোটিস করি সেটা হচ্ছে এই বিষয়টা, 6th number gear, যেটা থাকা খুবই দরকার ছিল। আর একটা বিষয় সেটা হচ্ছে গিয়ার ইন্ডিকেটর, যেটা অবশ্য নেক্সট জেনারেশনে, এটা যেহেতু BS4 BS6 থেকে মানে এক্স কানেক্ট থেকে ওইটা সমাধান করে দিয়েছে। বাট আরেকটা গিয়ারের যে সমস্যা, মানে সমস্যা তো না, কমতি বলতে পারি, ওইটা আসলে আমার মনে হয়েছে। এমনিতে তো ওইটা খেয়াল করিনি, বাট মানে এমনি সময় চালালে সেটা তো বোঝা যায় না, বাট হাইওয়েতে আমি এটা প্রথমবারের মতন অনুধাবন করতে পেরেছি।
দ্বিতীয়ত যে জিনিসটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে এর র পাওয়ার। না, এর র পাওয়ার সম্পর্কে আগেও ধারণা ছিল, বাট এর র পাওয়ারের ব্যবহারটা খুবই চমৎকার। ওভারটেকিংয়ে সেই একটা কনফিডেন্স দেয়। আমি যে এই বিষয়টা এরকম না যে এই র পাওয়ারটা সব সময় ব্যবহার করেছি, না, আমি আমার এই পুরা রাইড, অর্থাৎ এই 229 কিলোমিটারের পুরা রাইড, এই পুরা রাইডের যদি আমার টপ স্পিডও আমি বলি সেটা ছিল 80 মতো সর্বোচ্চ গতি। কমন এভারেজ যে আছে গা স্পিড সেটা ছিল সেটা হচ্ছে 55 থেকে আছে গা 70, এর মধ্যে 55 থেকে 70 এভারেজ স্পিড ছিল। তো মানে আছে গা 5000 থেকে 7000 RPM এর মধ্যে। তো এইরকম না যে আমি এর র পাওয়ার সবসময় ব্যবহার করেছি, না, যখন প্রয়োজন হয়েছে তখনই ব্যবহার করেছি। এবং এই যে র পাওয়ারটা থাকার যে সুবিধা সেটা এই যে আমি জানি যে সে যে গাড়ি হোক, সেটা বাস হোক, ট্রাক হোক, অটো রিক্সা, ভ্যান যাই হোক, আমি যদি থ্রটল দিই আমি বাইর হয়ে যেতে পারবো। এই যে আমি থ্রটল দিয়ে আমি বাইর হয়ে যেতে পারবো, এই যে কনফিডেন্স, এই ওভার পাওয়ার, মানে এই র পাওয়ার, এটার একটা এই সুবিধা এইটাই যে ওভারটেকিংয়ে কনফিডেন্স অনেক অনেক বাইরে যায়। তাই আমি জানি, আমি জানি যে আমি চাইলেই আমি এরকম বাইর হয়ে যেতে পারবো ইজিলি। আমি যদি থ্রটল দিই, সব সময় আমাকে থ্রটল দিতে হবে, আমাকে 120 স্পিডে যেতে হবে সব সময় না, আমার সব সময় তো ব্যবহার করার দরকার নাই, যখন আমার প্রয়োজন জাস্ট তখন আমি ব্যবহার করব। তো এই জিনিসটা আমি খুবই সুন্দর পেয়েছি 4Vর মধ্যে নতুন করে, যে এই ওভারটেকিংয়ে যে কনফিডেন্স, এর র পাওয়ার তো আগেও এর পাওয়ার সম্পর্কে সবসময় বলে বিউটিফুল। তো এই র পাওয়ারটা হাইওয়েতে নতুন আঙ্গিকে আমার সামনে এই 4Vকে তুলে ধরেছে, যেটা আমার খুবই খুবই ভালো লেগেছে। তৃতীয়ত যেই জিনিসটা খুবই লক্ষ্য করেছি সেটা হচ্ছে এর ক্লাস। এটা আমার ফার্স্ট বাইক, এর আগে আমার বাইকের এক্সপিরিয়েন্স নেই, এটাই আমার প্রথম বাইক, এই বাইকই চালাইছে। তো স্বাভাবিকভাবে সব কিছু আমার জন্য এটাই। বাট আমি যখন জিক্সার FI ABS যেটা, সেটার ক্লাস দেখলাম এবং তারপরে হাঙ্ক হন্ডা মানে হিরো হাঙ্ক, এই আরও কয়েকটা বাইকের ক্লাস দেখার পরে আমার মনে হয়েছে যে এই ক্লাস, এটার প্রশংসা করাই লাগবে, এর ক্লাসের প্রশংসা করাই লাগবে। এর ক্লাস খুবই খুবই সুন্দর।
এবং এর ক্লাসের পারফরমেন্স যথেষ্ট ভালো। এক কথায় যে আপনি যদি জিক্সার ইউজ করেন, জিক্সারের যে ক্লাস সেটা মডিফাই করলে যেরকম হবে, মানে যদি আপনি ব্র্যাম্বোর যেটা আছে সেটা যদি ইউজ করেন, ব্র্যাম্বোর যে ক্যালিপার ক্লাসের ক্যালিপার সেটা যদি ইউজ করেন আফটার মার্কেট, যে পারফরমেন্সটা পাবেন 4Bর ক্লাসটা ওই লেভেলে আপনাকে দেবে। মানে এর স্টকই এত সুন্দর, মানে আমার এর ক্লাসের প্রশংসা করতেই হবে। কারণ ক্লাস যদি হার্ড খুব বেশি হতো তাহলে কিন্তু এই লং রাইডে খুবই বিপদে পড়তাম, হাত ব্যথা হয়ে যেত। তাই এর ক্লাসের প্রশংসা না করে নয়। তো চলুন আমরা কয়া বাজারে চলে এলাম। Kamal Ghosh, we are here. এই দেখেন আম, এই আম, এই আম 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 আম। দাঁড়ান আপনাদের সাথে কথা বলি। আছে আছে কাকা, আছে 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 কাকা আছে, পেয়ে গেছি। আপনাদের কি মনে আছে এর আগে যখন এসেছিলাম তখন গুটি ছিল? এর আগের যে ভিডিওতে দেখবেন কয়ার যে ভিডিও, 2-3 ভিডিও মনে হয় আগে, সেই সময় এই গাছগুলোতে শুধু মুকুল ছিল, এখন আম হয়ে গেছে, চমৎকার দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো চলেন এটা চাটা দেখি খাওয়া যায় কিনা, কাকা তো আছে। চলুন চলুন চলুন। এটা বকুল গাছ বলে, বকুলে তো ফুল দেখেছিলাম, ফল কি হয়েছে? না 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 হয়নি। তো চলুন চারদিকেই অগ্রসরিত হই। ধন্যবাদ।
Yes, we are in Koya এবং সুন্দর পরিবেশ কয়ার সেই। যাই হোক, আরেকটা যেই জিনিসটা খুব দেখে ভালো লাগলো, যে মনে আছে এর আগে যখন জাস্ট কিছু ভিডিও আগে, 2-3 ভিডিও আগে যখন কয়া এসে ভিডিও করেছিলাম, তখন গাছে ছিল মুকুল, আমের মুকুল, আর এখন পুরা আম ঠসঠসি, কয়দিন পরে পাইকিও যাবে। তো খুবই ইন্টারেস্টিং লাগতেছে কয়া, খুবই সুন্দর এখন। সেই ছোট্ট ছোট গাছে কি সুন্দর আম ধরেছে দেখেন। ও কয়া, তো এই কয়ায় আসলাম, কয়ায় তো আসার জায়গা, আর কোনে আসবো। দেখেন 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 আম দেখাইবো, দেখেন খালি আম আর আম, সেই সেই। কয়ার পরিবেশ আপাত দৃষ্টিতে খুবই সুন্দর। এদিকে কনস্ট্রাকশন পর্যন্ত চলতেছে, এই দোকান তো বন্ধ, সবকিছু আপাতত বন্ধ। এত সকালে আইছে যে এখন কেউ আসলে এখনো আসেনি। এখানে মূলত মানুষজন আসে বিকালবেলা ঘোরার জন্য, কিন্তু আমি বিকালে আসতে কম পছন্দ করি, সকালে একা একা আসতে ভালো লাগে। এত নিরিবিলি পরিবেশ আর এত সুন্দর আম দেখার পরে তো সেই ভালো লাগতেছে। তো চলুন আবার ব্যাক টু the topic যাই। কয়ার সৌন্দর্য দেখা হয়ে গেছে, কয়ার সৌন্দর্য আপনাদেরকে আপডেটও দিয়ে দিলাম। যারা আসতে চাচ্ছেন এই সময় আসলে আম দেখতে পাবেন, কয়দিন পরে আর থাকবে না মনে হয়। ভালো আম আইছে আলহামদুলিল্লাহ। তো চলুন কয়ার আপডেট এই ছিল, এবার ব্যাক টু the topic.
Coir best ভিউটা হয়তোবা আজকে দেখলাম, মানে খুবই সুন্দর দেখা যাচ্ছে কয়া, সুন্দর শীতল বাতাস আর আমের এই মোহর, এর আগে তো দেখিনি। সুন্দর পরিবেশ, মানে নিশ্চুপ, ওহ সে একটা সকাল কাটলো। তো চলুন এখন কয়া থেকে আগে বের হই, এরপরে এ কি এখানে কি হয়। তো চলুন কয়া থেকে বের হই, বের হয়ে ব্যাক টু the topic. এরপরে যেটা নোটিস করেছি সেটা হচ্ছে ব্রেক। ব্রেক সম্পর্কে ক্লাসের মতন বলতে পারলাম না, ব্রেকটা আমার একটু এর বাইকটা কম মনে হয়েছে। দেখেন এটাই কিন্তু আমার ফার্স্ট বাইক, তো এর সব কিছুর সাথেই কিন্তু আমি অ্যাডজাস্ট, এর ব্রেকিং দিয়েই আমার কাছে ব্রেকিং মানে এর ব্রেকিংই। তো যেহেতু আমি সিটিতে রাইড করেছি, হাইওয়েতে রাইড করিনি, তো সেইভাবে কিন্তু আমি এর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। কিন্তু যখন হাইওয়েতে গেছি তখন আসলে এক্স্যাক্ট বুঝতে পেরেছি যে হ্যাঁ কিছুটা এর ব্রেকিংয়ে কমতি আছে। মানে আমি একটা ডিস্টেন্স বুঝি যে এমনিতে এই সময় এই রাস্তায় চালায় চালায় আমি বুঝতে পেরেছি যে এর ডিস্টেন্স আমার এতটুকু রাখা লাগবে, তাহলে আমি থামাতে পারবো। কিন্তু যখন হাইওয়েতে গিয়েছি তখন আমার মনে হতেছিল যে আমি এইটুকুর মধ্যে থামায় ফেলতে পারবো, কিন্তু আসলে থামতেছিল না। তো হ্যাঁ, ব্রেকিংয়ে এর একটু আর একটু বাইট বেশি থাকলে খারাপ কিন্তু তা না।
খুবই মানে স্টক ব্রেকের মধ্যে ভালোর মধ্যেই পড়বে, কিন্তু এর পাওয়ার অনুসারে ব্রেকটা আরেকটু বাইটফুল হলে খুবই মানে কমফোর্টেবল আমি বোধ করতাম। কিছু কিছু সিচুয়েশন হয়েছিল যেখানে আসলে আমি মনে করতেছিলাম যে বাইক থেমে যাবে, কিন্তু আসলে যেখানে থামার কথা সেখানে না থেমে আরেকটু সামনে গিয়ে থামেছে। তো বাইট একটু কম আছে ব্রেকে, এটা আসলে ক্লাসের মতন এত ভালো না, ক্লাসটা আসলেও প্রশংসনীয় ভালো, এই জন্য ক্লাসের প্রশংসা করাই লাগবে, কিন্তু ব্রেকে একটু কমতি আছে, এটা মানতেই হবে। তো আরও কিছু জিনিসও আমি নোটিস করেছি, ছোট ছোট যে বিষয়গুলো, বাট বড় বিষয়গুলো এইগুলোই ছিল। যেমন একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে RCB গ্রিপের পারফরমেন্স। আপনারা ওই যে ওই ভিডিওটাতে দেখেছেন, আমার ওই যে প্রিপারেশনের যে ভিডিওটা ছিল, সেই ভিডিওটাতে আপনারা দেখেছেন যে আমি বলেছিলাম যে এই RCBর গ্রিপ নিয়ে আপনাদেরকে একটা রিভিউ দেব এই সফর শেষে। তো আজকে সেটা বলতেই পারি যে এই গ্রিপের পারফরমেন্স দুর্দান্ত, দুর্দান্ত, আমার খুবই ভালো লেগেছে এই গ্রিপের পারফরমেন্স। RCBর এই গ্রিপটা নাগামাকি খুবই সুন্দর, মানে সফট বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে এ চিকন, অর্থাৎ 4Vর যে স্টক গ্রিপটা আছে ওইটা কিন্তু অনেকটা মোটা। এই মোটা হওয়ার কারণে হাতে কিন্তু ব্যাপক প্রেশার পড়ে, ভালো প্রেশার পড়ে। তো এই জন্যই এই লং রাইডের আগে আমি কিন্তু এই গ্রিপটা চেঞ্জ করে নিই। আপনারা প্রিপারেশন ভিডিওতে দেখেছেন যে আমি কিন্তু গ্রিপটা চেঞ্জ করেছিলাম। যদি প্রিপারেশন ভিডিও না দেখে থাকেন দ্রুত গিয়েই দেখে আসেন। ওখানে আমি বলেছিলাম যে আপনাদেরকে এই রাইড শেষে জানাবো যে এই গ্রিপের পারফরমেন্স কীরকম। তো এই গ্রিপের পারফরমেন্স আমার কাছে দুর্দান্ত লেগেছে। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন রাজশাহীর, তাহলে দেখবেন আমি একটা সিচুয়েশনের মধ্যে পড়ে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গরুর হাটের কথাই বলছি। তো ওই সিচুয়েশনে আমি জানি যে যদি স্টক এরটা থাকতো, স্টক গ্রিপ, আমার অবস্থা খারাপ হয়ে যেত। আমি জানি আমি কি পরিমাণে সাফার করতাম, আমি বুঝতে পেরেছি, কারণ হাতে সেই প্রেশার পড়তো যখন এর স্টক গ্রিপটা ছিল, যেহেতু মোটা, আর এই গ্রিপটা চিকন হওয়ার কারণে মানে টোটাল ফিলটাই আলাদা হয়ে যায়। মানে আমি তো প্রায় 16,000 প্লাস কিলোমিটার স্টক গ্রিপ চালাইছি, আর তারপরে তখন এই যে চেঞ্জ করে এই গ্রিপটা আমি লাগালাম, আমার কাছে মনে হলো যে পুরো ডিফারেন্ট, মানে বাইকই মনে হলো আমি কোনো একটা ডিফারেন্ট বাইক ধরেছি, মানে এত নোটিসেবল পার্থক্য ছিল। কথা বলতে বলতে চলে আসলাম আলাউদ্দিন নগর, সাবধানে পার হয়ে যায়। ও যা বলতেছিলাম, তাই আমার মনে হয় যে এটা একটা ওয়ার্থ it একটা ইনভেস্টমেন্ট ছিল। আপনারা যারা এই গ্রিপটা চেঞ্জ করেননি, করে দেখতে পারেন, এটা আমি রেকমেন্ড করি, মানে খুবই ওয়ার্থ it একটা আমার মনে হয় এর গ্রিপটা, স্টক গ্রিপটা চেঞ্জ করা, কারণ এটা আসলেও অনেক মোটা, আসলেও মোটা, ভালো পরিমাণে মোটা। তাই আমি বলবো যে আপনারা যারা ট্রাই করেননি, ট্রাই করে দেখতে পারেন। এই গ্রিপটা আমি খুবই ভালো পেয়েছি এবং গ্রিপের কারণে পুরো কনফিডেন্স বাইকের চেঞ্জ হয়ে গেছে, মানে কন্ট্রোলিং চমৎকারভাবে, মানে নোটিসেবল পার্থক্য আমি দেখতে পেয়েছি। সো তা আপনারা এই মডিফিকেশনটা করতে পারেন। যদিও দেখেন জিরো ফিটিং হয়নি কিন্তু, এই দেখেন এখানে একটু ফাঁক ফোকর দেখা যায় কিনা, জিরো জিরো ফিটিং কিন্তু হয়নি, বাট ওই যে স্টক গ্রিপের যে মোটা, ওই মোটা হাটা আসলেও লং টাইম ইউজে ভালোই প্যারা দেয়। এই জন্য আমি এই স্টকটা চেঞ্জ, এই গ্রিপটা চেঞ্জ করে লাগিয়ে খুবই সুন্দর পারফরমেন্স পেয়েছি। এটা 4Vর একটা আমি ড্রব্যাক বলবো যে স্টক গ্রিপটা একটু বেশিই মোটা। এছাড়াও যদি কথা বলি এর সিটিং পজিশন, ও খুবই সুন্দর, মানে এটার প্রশংসা করতেই হয়। 4Vর যে সিটিং পজিশন, এটার প্রশংসা না করলেই নয়, খুবই সুন্দর সিটিং পজিশন। আমি মোটামুটি রাইড করে যতটুকু বুঝলাম আরামসে মানে সুন্দরভাবে রাইড করা যায়। কিন্তু একই কথা কিন্তু এর সিটের জন্য বলা যায় না। এর সিট নিয়ে যদি আমি বলি, এর সিটটা আমার মনে হয়েছে যে এভারেজ, মানে আমি যেহেতু রয়্যাল এনফিল্ডের সিট দেখেছি, রয়্যাল এনফিল্ড আরেকটা কোন বাইক দেখলাম, মেবি জিক্সারেই, আমার ঠিক মনে পড়ছে না, জিক্সারের এই দুইটা বাইকের সিট মানে খুবই সুন্দর এবং আরামদায়ক। এরপরে যেই জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যেটা আমাকে চমৎকার করেছে, মানে কি বলবো অ্যামেজ করেছে, সেটা হচ্ছে এর মাইলেজ। ওফ, এটা নিয়ে কথা না বললেই নয়। আমি এটা থেকে কত মাইলেজ পেয়েছি জানেন এই ট্যুরে?
49 প্লাস মাইলেজ পেয়েছি আমি এই ট্যুরে, রাজশাহী ট্যুরে, এই 4V থেকে। আমেজিং, মানে আনএক্সপেক্টেড। মানে এর আগে যে যখন মাইলেজ টেস্ট করেছিলাম, যদিও মেলা আগে, একদম ফার্স্ট টাইম যখন বাইক ক্রয় করি সেই সময়, তখন এর মাইলেজ পেয়েছিলাম 32, আর এই সময় মাইলেজ পেলাম 49 প্লাস। 4V থেকে 49 প্লাস মাইলেজ পাওয়া আসলে একটা চমৎকার বিষয় ছিল। এবং যখন আমি এটা দেখলাম আমি খুব আমেজ হয়েছিলাম। তো এই ট্রিপে এই জিনিসটা নতুন করে কিন্তু আমি জানতে পেরেছি 4V সম্পর্কে। তো এরকম অনেক ছোট ছোট জিনিসগুলা জানতে পেরেছি 4V সম্পর্কে এই ট্রিপে। আসলে যত সময় দেব ততই জানতে পারবো, এটাই স্বাভাবিক। সুন্দর। তো এই বিষয়গুলোই ছিল যেগুলো আসলে আমি নোটিস করতে পেরেছি 4V নিয়ে। শিলাইদহ কুঠিবাড়ি 2.41 কিলোমিটার। তো যেই বিষয়গুলো মোটামুটি আমার মনে ছিল সেইগুলোই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন করে আমি 4Vকে জেনেছি, সেইগুলোই আপনাদেরকে শেয়ার করার ট্রাই করলাম। আশা করি আপনাদের এই পুরো ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে করে দেবেন লাইক এবং করবেন ভিডিওটা শেয়ার। তো আজকের জন্য এই পর্যন্তই। মোটামুটি যতটুকু মাথার মধ্যে ছিল ততটুকু আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম। এই পর্যন্তই ভিডিও আজকের জন্য রাখবো। এই সুন্দর রাস্তা, কুঠিবাড়ির রাস্তা, এর থেকে ভালো জায়গা মনে হয় না আর পাবো এই ভিডিওটাকে ক্লোজ করার। তাই এই সুন্দর রাস্তার সৌন্দর্যতা থেকেই এই 4V সম্পর্কে নতুন তথ্য আপনাদেরকে দিয়েই আপনাদের সকলের হেদায়েত কামনা করে আমি অলিউল্লাহ আকিব আজকের ভিডিও এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।